নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে চলেছি। যদি আপনার বাড়িতে রেশন কার্ড থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই জরুরি। 2026 সালের জানুয়ারি মাস থেকে ফ্রি রেশনের নিয়মে বড় পরিবর্তন আসছে। সরকার ঘোষণা করেছে যে চাল ও গমের বরাদ্দ পরিমাণ বদল হবে। অন্ত্যোদয় কার্ড ও অগ্রাধিকার পরিবারের জন্য নতুন নিয়ম আসছে। আর সবচেয়ে বড় খবর, কিছু সূত্র বলছে নগদ সহায়তাও আসতে পারে, মানে টাকার সহায়তা নগদ। ওকে, তো এইসব পরিবর্তন ঠিক কি কি, আপনি কতটা চাল গম পাবেন, কবে থেকে শুরু হবে, সব কিছু আজকের বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ওকে, ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন যাতে সরকারি যোজনার সব আপডেট আপনি মিস না করেন। ওকে, তো বন্ধুরা, প্রথমে বুঝে নিই বর্তমানে রেশন ব্যবস্থা কেমন চলছে। দেখুন, ভারত সরকার জাতীয় খাদ্য সুরক্ষা আইন এর আওতায় দেশের প্রায় 80 কোটি মানুষকে ফ্রি রেশন দিচ্ছে। এই যোজনা 2020 সালের কোভিড মহামারীর সময় থেকে শুরু হয়েছিল, এখনও চলছে। ওকে, বর্তমানে দুই ধরনের কার্ড আছে। প্রথম এক নম্বর হচ্ছে অন্ত্যোদয় কার্ড, যেটা অত্যন্ত গরিব পরিবারের জন্য। বর্তমানে প্রতি কার্ডে 35 কেজি খাদ্যশস্য দেয়া হয়। এর মধ্যে চাল ও গমের অনুপাত রাজ্য অনুযায়ী ভিন্ন। এবং আরেকটা যেটা আছে কার্ড, সেটা হচ্ছে অগ্রাধিকার কার্ড, সেটা হচ্ছে এটি হচ্ছে দরিদ্র পরিবারের জন্য। বর্তমানে প্রতি সদস্যের জন্য 5 কেজি খাদ্যশস্য, পরিবারে 5 জন থাকলে মোট 25 কেজি। এবং সবচেয়ে ভালো ব্যাপার, এই রেশন সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না। কিন্তু এখন সরকার এই নিয়মে কিছু পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। কেন এই পরিবর্তন, চলুন জেনে নিই। বন্ধুরা, এই পরিবর্তনের পেছনে কয়েকটা কারণ আছে। প্রথমত, খাদ্যশস্যের ভারসাম্য। সরকারের গোডাউনে চালের তুলনায় গম বেশি মজুদ আছে, তাই চাল ও গমের অনুপাত পরিবর্তন করে আজও বন্টন করা যাবে। ওকে, এখানে বলতে চাইছে যে চালের পরিমাণের থেকে গমের পরিমাণ বেশি আছে, তার জন্য চালটাকে কমিয়ে গমটাকে বেশি দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, পুষ্টির বৈচিত্র্য। শুধু চাল নয়, গম খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ভালো। গম থেকে ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়, তাই সরকার চাইছে মানুষ আরও বৈচিত্র্যময় খাদ্য খাক। ওকে, দ্বিতীয় হচ্ছে আর্থিক সহায়তা। দেখুন, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ায় অনেক পরিবারের খরচ বেড়েছে, তাই খাদ্যশস্যের সাথে সাথে নগদ সহায়তা দেওয়ার পরিকল্পনা চলছে। এবং তারপরে দেখুন, যারা সত্যিই প্রয়োজন, মানে যাদের সত্যিই প্রয়োজন, তাদের কাছে সঠিকভাবে রেশন পৌঁছে দেওয়ার জন্য এই পরিবর্তন আনা হচ্ছে। এইসব কারণে সরকার নতুন নিয়ম নিয়ে এসেছে। এখন দেখা যাক ঠিক কী কী পরিবর্তন এসেছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে, জানুয়ারি 2026 থেকে ঠিক কী কী বদলাবে। আগে যেখানে মোট 35 কেজি খাদ্যশস্য মিলত। ওকে, কত মিলত? 35 কেজি খাদ্যশস্য মিলত, তার মধ্যে বেশিরভাগই ছিল চাল। নতুন নিয়মে পরিবার অন্ত্যোদয় কার্ডে পাবেন 20 কেজি চাল এবং 15 কেজি গম, মোট 35 কেজি একই থাকছে। 35 কেজি সংখ্যাটা একই থাকছে, মানে মোট পরিমাণ একই, কিন্তু চাল গমের অনুপাত বদলাচ্ছে। আগে হয়তো 28 থেকে 30 কেজি চাল আর 5 থেকে 7 কেজি গম ছিল, এখন গমের পরিমাণ বেড়ে 15 কেজি হয়েছে। অগ্রাধিকার পরিবার নতুন বরাদ্দ তারা কি কি পাবে? আগের নিয়ম ছিল প্রতি সদস্যের 5 কেজি খাদ্যশস্য, তার মধ্যে ছিল 3 কেজি চাল, 2 কেজি গম, মোট 5 কেজি। উদাহরণ হিসাবে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনার পরিবারে 5 জন সদস্য থাকে তাহলে আপনি পাবেন 15 কেজি চাল, 10 কেজি গম, মোট 25 কেজি। ওকে, এখন সবচেয়ে বড় খবর, কিছু সূত্র এবং সংবাদ মাধ্যম জানাচ্ছে যে মুদ্রাস্ফীতি মোকাবিলার জন্য রেশনের সাথে সাথে মাসিক 1000 টাকা নগদ সহায়তা দেওয়ার পরিকল্পনা চলছে। তবে এটা এখনো পর্যন্ত সম্পূর্ণ কনফার্ম নয়, সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। ওকে, এটা কিছু মাধ্যম বলছে, সরকার নিজে কখনো ঘোষণা করেননি। ওকে, তবে যদি এটা হয় তাহলে লক্ষ লক্ষ পরিবারের জন্য এটা অসম্ভব সহায়ক হবে। ভালো খবর হলো রেশন এখনো সম্পূর্ণ ফ্রি থাকবে, অর্থাৎ চাল গম দুটোই বিনামূল্যে পাওয়া যাবে। ওকে, কবে থেকে কার্যকর হবে বন্ধুরা? এই গুরুত্বপূর্ণ যে তারিখ সেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে জানুয়ারি 2026 থেকে। এই মাস থেকেই নতুন নিয়ম কার্যকর হবে। ডিসেম্বর 2025 পর্যন্ত পুরনো নিয়ম অনুযায়ী রেশন মিলবে, তাই ডিসেম্বরে আপনি যা পাচ্ছেন তাই আগের নিয়ম অনুযায়ী পাবেন। জানুয়ারি থেকে আপনি রেশন দোকানে যাবেন, তখন নতুন পরিমাণ অনুযায়ী চাল পাবেন। ওকে, কিভাবে রেশন সংগ্রহ করবেন? হ্যাঁ, প্রসেস আগের মতোই থাকবে। আপনার রেশন কার্ড নিয়ে স্থানীয় রেশন দোকানে যান, আধার কার্ড ভেরিফিকেশন হবে, তারপরে নতুন পরিমাণ অনুযায়ী চাল ও গম পাবেন, রসিদ সংগ্রহ করবেন। ওকে, কোনো নতুন ডকুমেন্ট লাগবে না, কোনো নতুন ডকুমেন্টের দরকার নেই, আপনার বিদ্যমান রেশন কার্ড ও আধার কার্ডই যথেষ্ট। যদি নগদ সহায়তা চালু হয় তাহলে যখন চালু হবে তখন দেখা যাবে, এখনো পর্যন্ত চালু হয়নি। যদি চালু হয় তাহলে সেটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হবে, তাই নিশ্চিত করুন। ওকে, রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা, আধার কার্ড লিঙ্ক আছে কিনা, মোবাইল নম্বর আপডেট আছে কিনা। ওকে বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানা দরকার। রাজ্য মানে এই যে এই নিয়ম জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায়, কিন্তু প্রতিটি রাজ্য তাদের নিজস্ব সাপ্লাই চেইন অনুযায়ী ইমপ্লিমেন্টেশন করবে, তাই আপনার রাজ্যে ঠিক কবে থেকে শুরু হবে সেটা আলাদাও হতে পারে। বিস্তারিত কোথায় যাবেন আপনি? আপনার রাজ্যের যে খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনি দেখতে পারেন, স্থানীয় রেশন দোকানে খোঁজ পেতে পারেন, সরকারি বিজ্ঞপ্তি ও সংবাদ মাধ্যমের ভাবেও আপনি জানতে পারবেন। কোনো দালাল বা মধ্যস্থতাকারীর কাছে যাবেন না। রেশন কার্ড, আধার কার্ডের জন্য কাউকে মানে আধার কার্ড কাউকে দেবেন না। কোনো ফি বা টাকা দিতে হয় না কিন্তু এতে, শুধুমাত্র অফিসিয়াল সূত্র থেকেই তথ্য নেবেন। ওকে, এবার যদি কোনো সমস্যা হয় কি করবেন? যদি কোনো সমস্যা হয় স্থানীয় রেশন দোকানের সাথে কথা বলবেন, খাদ্য দফতরের হেল্পলাইনে ফোন করবেন, অনলাইনে কমপ্লেইন করতে পারেন। নতুন কার্ডের জন্য আবেদন, যদি আপনার এখনও রেশন কার্ড না থাকে এবং আপনি যোগ্য হন, তাহলে দেরি না করে আবেদন করুন, স্থানীয় খাদ্য দপ্তরে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম 2026 সালের জানুয়ারি থেকে ফ্রি রেশনে কী কী বড় পরিবর্তন আসছে। জানুয়ারি 2026-এর নতুন নিয়ম: অন্ত্যোদয় কার্ড 20 কেজি চাল, 15 কেজি গম, অগ্রাধিকার কার্ড 3 কেজি চাল, 2 কেজি গম, সম্ভাব্য 1000 টাকা নগদ সহায়তা, এটা এখনও ঘোষণা করা হয়নি সরকারের দ্বারা, তো এটা পাবেনও না, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না। মনে রাখবেন, এই পরিবর্তন আপনার এবং আপনার পরিবারের জন্য উপকারী। নতুন নিয়ম সম্পর্কে সচেতন থাকুন এবং সময় মতো রেশন সংগ্রহ করুন। ভিডিওটা হেল্পফুল লাগলে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পান। কমেন্টে জানান আপনার কি মনে হচ্ছে এই নতুন নিয়ম নিয়ে, এটা কি ঠিক আছে না আগের নিয়মই ভালো ছিল, সেটা আপনার মতামত আপনি জানাতে পারেন। আর একটা কথা, এই তথ্য আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ। জয় হিন্দ।